আসসালামু আলাইকুম। আমরা একটি রাসেল ভাইপারের খোঁজ পেয়েছি। এই রাসেল ভাইপার এই জঙ্গলে বসবাস করতেছে। এই রাসেল ভাইপারের খোঁজ পাওয়াতে এখানে আসা। এখন আমরা দেখব এই জঙ্গলে রাসেল ভাইপার কই আছে। আমরা এখন খুঁজবো রাসেল ভাইপার। হ্যাঁ, একটি নিউজ পেয়েছি এই রাসেল ভাইপার এখানেই আছে। আশা করি আমরা রাসেল ভাইপারের খোঁজ পাবো। একটি বিশাল জঙ্গল, পাহাড়ি অঞ্চলে আছি। বর্তমানে আমরা আছি এক পাহাড়ি অঞ্চলে, এক পাহাড়ে আছি। এখানে আমরা খোঁজ পেয়েছি রাসেল ভাইপারের। আমরা এখন খুঁজবো রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার কই আছে আমরা খুঁজবো। আমাদের সাথে থাকবেন, আমি আপনাদেরকে রাসেল ভাইপার দেখানোর চেষ্টা করব। সবাই আমাদের সাথেই থাকবেন। অনেক জঙ্গল এখানে। রাসেল ভাইপারের খুঁজে এখানে। জঙ্গলের ভিতরে নিবি। ক্যামেরা ক্যাপচারে ধরা পড়তে পারে রাসেল ভাইপার। আমরা বর্তমানে আছি রাসেল ভাইপারের খুঁজে। রাসেল ভাইপারের খুঁজে আছি। সবাই ফলো করবেন যাতে আমরা রাসেল ভাইপারটিকে সন্ধান দিতে পারি। এখানে নিউজ পেয়েছি এখানে রাসেল ভাইপার আছে। আমরা আসছি গভীর এক জঙ্গলে রাসেল ভাইপারের খুঁজে।
এক বিষাদর সাপ, যে সাপ বর্তমানে বাংলাদেশে আনাচে কানাচে ছড়িয়ে গেছে এই রাসেল ভাইপারের খোঁজে। এই রাসেল ভাইপার মানুষের জন্য বিশাল ক্ষতিকর। যে রাসেল ভাইপার প্রতি মুহূর্তে ছড়িয়ে পড়তেছে বাংলাদেশের আনাচে কানাচে, এই রাসেল ভাইপার যে ব্যক্তি খোঁজ পাবে সঙ্গে সঙ্গে নিউজ দিবেন। এই রাসেল ভাইপার, এক ভয়ানক জঙ্গলে আছি রাসেল ভাইপারের খোঁজে। আমরা তুলে ধরার চেষ্টা করব রাসেল ভাইপার। ক্যামেরা ক্যাপচারে ধরা পড়তে পারে রাসেল ভাইপার। এই রাসেল ভাইপারের খোঁজে আমরা এক ভয়ানক জঙ্গলে আছি। এক ভয়ানক সাপ, যে সাপটি অনেক ক্ষতিকর, রাসেল ভাইপার নামে পরিচিত। এই রাসেল ভাইপারের খোঁজ পেতে পারি। এক ভয়ানক জঙ্গলে আছি আমরা রাসেল ভাইপারের খোঁজে। এক ভয়ানক গর্ত দেখা যাচ্ছে, এখানেই পেতে পারি রাসেল ভাইপার। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রাসেল ভাইপার। এক ভয়ানক গভীর না, এখানেও মিলল না রাসেল ভাইপার। আমাদের সাথে থাকবেন, পেতে পারি রাসেল ভাইপারের খোঁজ। সন্ধান সত্য হতে পারে রাসেল ভাইপার। আমাদের সাথেই থাকবেন। এই রাসেল ভাইপার বাংলাদেশে আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। এক ভয়ানক জঙ্গলে আছি রাসেল ভাইপারের খোঁজে।
আমরা অনেক সদস্য আছি এখানে, শুধু রাসেল ভাইপারের খুঁজে। এই রাসেল ভাইপার থাকতে পারে এখানে। বাংলাদেশের আনাচে কানাচে এক রাসেল ভাইপার ছড়িয়ে পড়েছে। সবাই আমাদের সাথে থাকবেন, পেয়ে যেতে পারি রাসেল ভাইপার। এই বিষাদর এক সাপ রাসেল ভাইপার, পেয়ে যেতে পারি রাসেল ভাইপার, এক বিষাদর সাপ। কয়েক সেকেন্ডে মৃত্যু হয়ে যেতে পারে মানুষের। আমরা অনেক সদস্য এখানে আসছি শুধু রাসেল ভাইপারের খোঁজে। আমরা একটি নিউজ পেয়ে এখানে আসছি। এখানে রাসেল ভাইপার থাকতে পারে, তার জন্য এখানে আসা। সবাই আমাদের সাথে থাকবেন, পেয়ে যেতে পারি ভয়ানক এক সাপ রাসেল ভাইপার, বিষধর এক সাপ। কয়েক সেকেন্ডের মানুষের মৃত্যু হতে পারে এই রাসেল ভাইপারের কামড়ে। আমাদের সাথেই থাকবেন, পেয়ে যেতে পারি রাসেল ভাইপার। গভীর এক জঙ্গলে আসছি, এই জঙ্গলে থাকতে পারে রাসেল ভাইপার। আমাদের সাথেই থাকবেন, আমাদের সাথে থাকবেন, পেয়ে যেতে পারি রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার বিষধর সাপ, যে সাপটি মানুষকে আক্রমণ করলে দ্রুত গতিতে আক্রমণ করে, দ্রুত গতিতে কামড় দিয়ে ফেলে। এই রাসেল ভাইপার একবার যদি মানুষের শরীরে বিষ রোপণ করে, কয়েক সেকেন্ডের ভিতরে এই মানুষটি মৃত্যুর শয্যায় পড়ে যায়। এই রাসেল ভাইপার, রাসেল ভাইপার এক গভীর জঙ্গলে আসা, খুঁজ পেয়েছি রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার যদি এখান থেকে দমন না করি, এই রাসেল ভাইপার কোনো রকম যদি বাচ্চা দিয়ে দেয়, কয়েক সেকেন্ডে প্রায় 20টার উপরে বাচ্চা দেয়।
ওইদিকে লোক।
পেয়ে যেতে পারি রাসেল ভাইপার।
Russell viper.
গভীর এক জঙ্গলে আসা রাসেল ভাইপারের খুঁজে। এই রাসেল ভাইপার বিষাক্ত ভয়ানক রাসেল ভাইপার। এই পাহাড়ি অঞ্চলে অনেক অনেক সুস্বাদু ফল আছে। এই গাছে রাসেল ভাইপারের খুঁজে আসা কিছু পাহাড়ি সুস্বাদু ফল এটা। ইমান, এটা খুব সুস্বাদু।
নেন নেন নেন, খান।
এটি এই যে এই গাছের ফলটি খুব সুস্বাদু।
ঝাড় দো। দিবে নাকি দিবে? লুকলুকি খাবার সব। কমলা কমলা আছে।
খুব সুস্বাদু একটি ফল, পাহাড়ি ফল। রাসেল ভাইপারের খুঁজে এসে পেয়ে গেছি একটি পাহাড়ি ফল।
পালালি ফল কইস না।
এই পাহাড়ি ফলটি খুব সুস্বাদু।
দিয়েছি তো।
কত গভীর জায়গা,
বিশাল এক গভীর, পেয়ে যেতে পারি রাসেল ভাইপার। এখানেও থাকতে পারে রাসেল ভাইপার। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রাসেল ভাইপার। এখানেও থাকতে পারে রাসেল ভাইপার। যে রাসেল ভাইপারে খুঁজে আমরা এখানে আসা, এক পাহাড়ি অঞ্চলে আসা, বিশাল এক ভয়ানক জঙ্গল, সেইখানে আমরা আসছি এক রাসেল ভাইপারের খুঁজে।
এই আটু উটু লাগবে দূর ভিডিও দেখা করি কই তৈল কই।
আপনারা আমাদের সাথেই থাকবেন, পেয়ে যেতে পারি রাসেল ভাইপার। এক ভয়ানক জঙ্গলে আসা রাসেল ভাইপারের খুঁজে আমাদের সাথে থাকবেন। ভয়ানক জঙ্গলে আসা রাসেল ভাইপারের খুঁজে।
এক বিষধর সাপ বাংলাদেশকে গিলিয়ে খাচ্ছে, এক রাসেল ভাইপার। অনেক ভয়ানক জীবজন্তু এখানে বসবাস করে, এই রাসেল ভাইপারে এখানে থাকতে পারে। আমাদের সাথে থাকবেন, আমি আপনাদেরকে দেখাতে উৎসাহ রাসেল ভাইপারকে পেয়ে যেতে পারি এই গভীর ভয়ানক জঙ্গলে। Russell viper. এই গভীর জঙ্গলে আসা রাসেল ভাইপারের খুঁজে, এই রাসেল ভাইপার এই গভীর জঙ্গলেও থাকতে পারে। এক বিষধর সাপ, যেখানে যে সাপটি একটি দংশন করলেই মৃত্যু হয়ে যেতে পারে মানব দেহের। এই গভীর জঙ্গলে আমরা পেতে পারি মানব দেহের বিষধর এই সাপটি। গভীর জঙ্গল, এখানে পেয়ে যেতে পারি আমরা রাসেল ভাইপার, যে বিষধর সাপটি এখানে বসবাস করতে পারে। এই আপনারা ভাবতে পারেন এই জঙ্গলে তো সাপ থাকতেই পারে, কিন্তু না, এই রাসেল ভাইপারে বাংলাদেশ থেকে নিখোঁজ করতে হবে। কারণ এই রাসেল ভাইপার প্রতি ঘন্টায় কয়েক সেকেন্ডে বাচ্চা দিতে পারে কয়েকশো, ছড়িয়ে যেতে পারে সারা বাংলাদেশ। এই রাসেল ভাইপার ভয়ানক, এই রাসেল ভাইপার বাংলাদেশের জন্য খুবই ক্ষতিকর। আপনারা আমাদের সাথেই থাকেন, পেয়ে যেতে পারি রাসেল ভাইপার। এই বিষধর এই সাপটি থাকতে পারে এই গভীর জঙ্গলে। হ্যাঁ হ্যাঁ, ভিতরে ভিতরে দেখা, ভিতরে দেখা। গভীর জঙ্গলে আমরা ঢুকে পড়েছি, থাকতে পারে এখানেও রাসেল ভাইপার। এই রাসেল ভাইপারটি মানব দেহের জন্য খুবই ক্ষতিকর। সবাই আমাদের সাথেই থাকবেন। আমরা আসছি রাসেল ভাইপারের খুঁজে। একটি নিউজ পেয়েছি, এই রাসেল ভাইপার থাকতে পারে এই গভীর জঙ্গলে। আমাদের সাথেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আমারে ধর।
এক গভীর জঙ্গলে আসা রাসেল ভাইপারের খুঁজে। খুব সাবধান, সাবধান, সাবধানে কাজ করবেন, রাসেল ভাইপারে আক্রান্ত হবেন না। আমাদের সাথেই থাকবেন। এক গভীর জঙ্গলে আসা রাসেল ভাইপারের খুঁজে। দর্শক, এই রাসেল ভাইপার থাকতে পারে যে এখানেও পেয়ে যেতে পারি রাসেল ভাইপার। দর্শক, আমাদের সাথে থাকবেন। গভীর জঙ্গলে আসা। দর্শক, আমাদের সাথেই থাকবেন, আমরা পেয়ে যেতে পারি রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার বাংলাদেশের জন্য খুবই ভয়ানক একটি সাপ, যে সাপটি বাংলাদেশের মানুষের মানব দেহের জন্য বিশাল ক্ষতিকর। এই সাপটি যদি একবার মানুষের শরীরে বিষ ঢেলে দিতে পারে, কয়েক সেকেন্ডের ভিতরে মানব দেহটি শূন্য হতে পারে এই মানব দেহ। দর্শক, আমাদের সাথেই থাকবেন। আয়। আমাদের সাথেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন। দর্শক, আমরা পাওয়া মাত্রই আপনাদেরকে দেখাবো। আমাদের টিমটি পুরো পাহাড় জুড়েই আছে। খুবই ভয়ানক জঙ্গল। আরো কিছু ক্ষতিকর প্রাণী এখানেই পেতে পারি। সাবধান, সাবধান, এই রাসেল ভাইপার থেকে সাবধান, এই ভয়ানক এক সাপটি থেকে সাবধান, পেয়ে যেতে পারি রাসেল ভাইপার।
কই? হ্যাঁ হ্যাঁ, আমার আরো প্রচুর টিম এই পাহাড়ে ছড়িয়ে আছে, এই পাহাড়ে ছড়িয়ে আছে আমার আরো লোকজন। আমি পা মারতে আপনাকে থেকে দেখাবো এই রাসেল ভাইপারের খোঁজ। সবাই। আকাশ।
কাইন্ড ভিডিও করতে পারবে।
আর
দেখা।
ও পাতা উঠে না, পাতা না দোলা খায় পিছে গেছে গা।
পাহাড়ি দলে এই পাতাটা,
আমার গোয়াত জ্বলি দিছে, আমার গোয়াত লাগিয়ে দিছে,
ভয়ানক এক গাছের পাতা। এই পাতাটা মানুষের শরীরে যদি একবার লাগতে পারে
আমার গোয়াত জ্বলি দিছে। অলরেডি আমার জ্বলতে আছে।
আমার গোয়াত লাগছে তাহলে
মানুষ খাওয়া যাইতে খাওয়া যাইতে
ফসানে তো গোয়াত লাগে।
বিডিআর কয় কি জানোস নি? বিডিআর।
আচ্ছা, আমি না প্রথম আস্তে করে ট্রাই করলে, আস্তে করে খালি ট্রাই করছি, গাছের আগাল আছে ওগুলো দিয়ে দিও। হ্যাঁ, দিয়ে পরে পাঁচশো দেখা যাবো। হ্যাঁ শাহিন ভাই, পানের সাথে মিক্স করতে আছে, পরে 500 দেখা যাবো দিও।
লাগাই দিব। লাগাইতাম না ভাই।
না না
আহো হ্যাঁ, তুই রেডি করিস।
ওটার মধ্যে চামড়ার মধ্যে ক্লিপ কর, ক্লিপ করি।
তার সাথে ভিডিও করে নি,
হ্যাঁ।
ভিডিও কর।
ভিডিও করতেছ।
পাতাটা ছবি তুলো, পাতা ছবি তুলো।